বন্ধুরা, প্রথমেই বলি, এই ভিডিওটাতেই তোমাদেরকে আমি কিভাবে ইনশটে ভিডিও আপলোড করি, কী করে এডিট করি, সমস্ত কিছুই আমি তোমাদের এই ভিডিওটাতে শেয়ার করেছি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে এই ভিডিওটাই ছিল। সাউন্ডটা শুধু তোমরা নিজেদের মতো দিয়ে দেবে বলেছি, আর আমি এখানে আমার সাউন্ডটা দিচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, নিয়ে বসে পড়েছি অনেকগুলো গাছের বীজ। তো এখানে একটা ঘটনা আছে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো আমার না একটা মনের ইচ্ছা, ইচ্ছা বলতে মানে বলতে পারো সিনেমা সিরিয়ালে দেখেছি যে বলে যে এই গাছটা লাগিয়েছে, এটা মানে কি বলো তো, এটাই যে মানে সে চলে যায় কিন্তু গাছটা হয়তো থেকে যায়, গল্প করে তোর দাদু এই গাছটা লাগিয়েছে বা তোর ঠাকুমা এই গাছটা লাগিয়েছে বা মানে আদার্স লোক, যেটা ঘটনাটা ঘটে আর কি সিনেমা সিরিয়ালে দেখেছি। তো আমারও জানো তো এই ইচ্ছাটা হয়েছিল। ইচ্ছাটা হয়েছিল বলতে আমি সোনামার বাবাকে বলেছিলাম যে তুমি লাগাবে একটা গাছ, আমি লাগাবো একটা গাছ, ঘরের মানে ঘরের ভেতরেই আর কি, ঘরের ভেতরে বলতে ঘরের বাগানের ভেতরে আর কি। তো সোনামার বাবা বলেছিল কী গাছ লাগাবে, তো আমি সেই জন্য বলেছিলাম তুমি কৃষ্ণচূড়া লাগাবে আর আমি রাধাচূড়া লাগাবো। তো সেই জন্যই আর কি নিয়ে বসে পড়েছি বীজ। আর জানি না, কৃষ্ণচূড়াটা জানি লাল কালারের হয়, কিন্তু রাধাচূড়াটা হলুদ না নীল একটু কনফিউজডে ছিলাম। তো কেউ কেউ বলছে হলুদ, আবার কেউ কেউ বলছে নীল। তো তোমরা একটু জানলে অবশ্যই বলো যে হলুদ না নীল। তো যাই হোক, কৃষ্ণচূড়ার বীজটা নিজের চোখে দেখে এনে নিয়েছি, তো এটা শিওর জানি কৃষ্ণচূড়া। আর এগুলো বলছে নাকি রাধাচূড়ার বীজ, এগুলো আমাকে বৌদি এনে দিয়েছে। আর এগুলো কৃষ্ণচূড়ার বীজটা আমি নিজেই এনেছি নিজের চোখে দেখে, তো এটা শিওর কৃষ্ণচূড়ার বীজ, কিন্তু রাধাচূড়ারটা জানি না, তবে এনেছে যখন লাগাবো বিশ্বাস করি। আর নিয়ে নিয়েছিলাম অপরাজিতা, নীল অপরাজিতা গাছের বীজ। আর সোনামার বাবা বলেছিল যে যখন লাগাবে, মানে যখন ধরো চারাটা বেরোবে, আবার বোঝা যায় যেন কোনটা কৃষ্ণচূড়া আর কোনটা রাধাচূড়া। আমি বলেছিলাম বেশ ঠিক আছে। তো সেটাই ইচ্ছা ছিল। আর সোনামার বাবা বলেছিল আপাতত এমনি একটা টবে ফবে লাগিয়ে যখন চারাটা বেরোবে সেখান থেকে আবার পরে গিয়ে অন্য জায়গায় বসাবো। তো এটা ছাদে ছিল, ছাদ থেকে বৌদি এনে দিয়েছিল, দিয়ে জল দিয়েছিল, যেহেতু অনেকটাই শক্ত হয়ে গেছিলো সেই জন্য আর কি একটু নরম হয়ে গেছে। তারপর আমি এই সাইডে লাগিয়ে দিচ্ছি কৃষ্ণচূড়ার বীজটা।
দেখো আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি, জানি না শেষ পর্যন্ত গাছটা হবে কি না। যাই হোক, তাও এখানে কৃষ্ণচূড়াটা লাগাচ্ছি আর মাঝখানে দেব অপরাজিতাটা, নীল অপরাজিতা, কিন্তু এটা সাদা নয়, নীল। সাদাটা আছে, নীলটা ছিল না, তাই নীলটা মাঝখানে রাখছি। আর ওই পাশে দেব রাধাচূড়াটা, তাহলে বুঝতে পারবো যে ওটাতে রাধাচূড়া হচ্ছে। আর বুঝতে পারি আর না পারি, পরে ভিডিওটা দেখার পর কিন্তু বুঝতে পারবো যে কোনটাতে কি লাগিয়েছি, তাই না বলো? যাই হোক, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, জানি না ইচ্ছাটা পূরণ হবে কি না, কারণ গাছটা যতদিন না বেরোচ্ছে, বড় হচ্ছে, ততদিন ইচ্ছাটা কি হবে জানি না। যাই হোক, এখান থেকে তুলে কিন্তু সোনামার বাবা একটা লাগাবে, আমি একটা লাগাবো, এটাই আর কি ইচ্ছা আছে। সিনেমা সিরিয়াল দেখে মাথাটা গেছে আর কি। যাই হোক, তারপরে আর কি এই মানে এটা আর কি ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু কাদা লেগে গেছিলো অনেকটাই, সেই জন্য একটু ধুয়ে রাখছি, নাহলে মরচে পড়ে যাবে আবার। ধুয়ে একটু রোদে দিয়ে তারপর আবার ঢুকিয়ে রাখবো। তো সেই জন্য কাদাগুলো, আর আমাদের এখানে এঁটেল কাদা তো, সেই জন্য একটু খুব টাইট হয়ে যায়, ছাড়েই না। আর তারপর এই প্লাইয়ের খাটটা না একটু বের করেছিলাম, বের করেছিলাম বলতে বাইরে বসবো এসব বলে, সেই জন্য একটু রোদে দিয়েছিলাম। অনেক দিন ব্যবহার করা হয়নি তো ঝুলটুল হয়ে গেছিলো, সেটা পরিষ্কার করা হয়েছিল। আর এইগুলো না একটু উঠে গেছিলো, সেই জন্য বাবা আর আমি মিলে একটু ধরাধরি করে আর কি এগুলো লাগিয়ে নিচ্ছিলাম, যাতে ভালো থাকে, কারণ এগুলো ছিঁড়ে গেছে তো, সেই জন্য একটু ভালো থাকবে বলে। সেই জন্য বাবাকে বললাম তুমি দাঁড়াও, আমি লাগিয়ে দিচ্ছি, তাহলে আর কি বলো তো, এটাতে অতটা আঠা হচ্ছে না, কারণ এটা তো ওই পারপাসে কেনা হয়নি, তো সেই জন্য এখন জানি না কতটা আঠা ধরবে, যতটা ধরে দিয়ে দিই। তারপর দেখো খাটটা এখানেই পাতলাম, প্লাইয়ের খাটটা, এখানে বিছানাটা করা হবে দুপুরবেলায় শোবো বলে। যাই হোক, তারপরে চলো বলতে এটা একটা জিনিস করব, তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা একটা ক্যালেন্ডার ছিল, 2024 সালেরই ক্যালেন্ডার, আর একটা ফটো ফ্রেম ছিল বাড়িতে। তো এটা রাধাকৃষ্ণের ছবি ছিল বলে ভালো লাগলো দেখতে ক্যালেন্ডারটা। আর ক্যালেন্ডারটা সরু টাইপ, সরুর মধ্যেই ছিল, আর সরুর মধ্যে ছিল বলে ফটো ফ্রেমটার মানে মাপে আর কি ঠিকঠাক হয়ে যাবে বলে আমি আর কি এটা কাটাকুটি শুরু করে দিলাম, ফটো ফ্রেমটাতে দেবো বলে, লাগিয়ে রাখবো বলে। আর কি বলো তো, মাঝে মাঝে দেখি ফ্লিপকার্টে বা মিশোতে রাধাকৃষ্ণের এখন ফটো ফ্রেমগুলো খুব উঠেছে, খুব মানে দেওয়ালে লাগানো হচ্ছে আর হচ্ছে এইরকম টাইপেরই। তো সেই জন্য ভাবলাম আমার কাছে যখন ক্যালেন্ডারটা রয়েছে, ফটো ফ্রেমও একটা রয়েছে, তাহলে আবার ফালতু কিনতে যাব কেন, এটাই দিয়ে লাগিয়ে দিই, মানে দেখি কেমন লাগে শেষ পর্যন্ত। তো এখন জানি না শেষ পর্যন্ত কতটা পারবো না পারবো, কিন্তু এখন চেষ্টা চলছে, দেখা যাক, শেষ করি তারপরও তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে সোনামাও আমার সাথে হেল্প করেনি আর কি, জ্বালাচ্ছে আমাকে। যাই হোক, তো চলো আমি এগুলো একটু কাটাকাটি করে সমান করে নিই, তারপর আমি তোমাদেরকে ফাইনাল দেখাবো, আর তোমরাও আমার সাথে থেকো, ভিডিওটা দেখো।
কী বলো তো, ঘর গোছাতে একটু সাজাতে আর কি বেশি ভালো লাগে আমার, জানি না কেন, মানে খুবই ভালো লাগে। তারপর রান্না বান্না সেরেই আর কি এইসব কাজগুলো নিয়ে পড়েছি, নাহলে রান্না মাথায় থাকবে আর কি। যাই হোক, তো চলো এরপর মোটামুটিভাবে আমি কেটে নিয়েছি, এখন জানি না কতটা কি হবে, তাও চেষ্টা চলছে আর কি। তো চলো এরপর আমি ওটার খাপটার ভেতরে আর কি ছবিটা ভরবো, কিন্তু দেখলাম আবার একটু বড় হয়ে যাচ্ছে, তো সেই জন্য আর কি মাপ করে আবার একটু কাটতে হচ্ছে, কিন্তু বেশি কাটতে হয়নি। যাই হোক, সিনারিটা আর কি একটু কাটা গেছে, তারপর এমনি ঠিকই আছে। তো চলো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত এটা। তো চলো কাটাকুটির পর লাস্ট পর্যন্ত মনে হচ্ছে এরপর আমি পারবো যে ঠিকঠাক করতে। তো দেখা যাক, একবার করে নিচ্ছি একবার করে কাটছি, মানে সমানটা আর কি মাপটা ঠিকঠাক হচ্ছে না, সেই জন্যই। কিন্তু যাই হোক, এটা অনেকটা চলে এসছে, এরপর একটু সমান করে নিলেই আর কি হয়ে যাবে। তো চলো আপাতত এরপর হয়ে গেছে। এরপর আমি ওপরের পিচবোর্ডটা আর কি লাগিয়ে দিচ্ছি, তারপর ক্লিপগুলো আর কি একটু এঁটে দেবো, তাহলেই আমার হয়ে যাবে। কিন্তু কি বলতো, সমান করে বসাতে পারছি না ঠিকঠাক, মানে এটা পিচবোর্ডটা লাগাতে গেলে আবার ইয়ে হয়ে যাচ্ছিলো। তো চলো এরপর ক্লিপগুলো আমি লাগিয়ে নিচ্ছি, মোটামুটি আমার হয়ে গেছে এরপর ঠিকঠাক। এরপর তোমাদেরকে দেখাবো কেমন পারলাম, আর তোমরা অবশ্যই বলো কেমন হলো। তো চলো দেখো তোমাদের কেমন লাগলো। দেখো আমি ফাইনালি করে নিয়েছি, করে ফেলেছি আর কি। আমার বড় বৌদি আর কি পুরী গেছিলো, পুরীতে প্রসাদ দিয়েছিল পুরীর জগন্নাথের, তো এখানে এটা করে দিয়েছিল, তো এটা না আমি ফেলে দিইনি, একটু ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম, ধুয়ে আর কি তারপরে রোদে শুকিয়ে নিয়েছিলাম, কারণ এটা একটু ফেব্রিক দিয়ে করছি, এর ওপরেও আবার একটু ডেকোরেশন করব। তো কী করব সেটা মানে ফাইনাল হলে তারপর অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আমি এটা রং করতে থাকি, আর তারপরে লাস্টে দেখাবো ফাইনাল তোমাদেরকে যে এটা নিয়ে আমি কি করলাম। তো এটা আমার রং করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো টাটা।